গতকাল আমি হঠাৎ করে বেরিয়ে পড়লাম দীঘা যাব বলে। তো শুনেছিলাম দীঘায় জগন্নাথ মন্দিরে নাকি উদ্বোধন 30 তারিখ। তো সেইটা কীরকমভাবে প্রস্তুতি চলছে সেইটা দেখার জন্য আমি হঠাৎ করে বেরিয়ে পড়লাম দীঘা যাব বলে। তো গিয়ে সঙ্গে সঙ্গে যখন দেখি দীঘা জাস্ট গেটে ঢোকার মুখেই দেখলাম অসাধারণ একদম পুরোপুরি একদম তৈরি চলছে একদম পুরা। মানে এত পরিমাণ তৈরি হচ্ছে উদ্বোধনের জন্য যে মারাত্মক ব্যাপার। প্রত্যেকটা জিনিস আমি দেখে একদম অবাক। তো প্রথমে গেটের মুখেই ঢুকে দেখলাম বিভিন্ন রকম জগন্নাথ ঠাকুরের মূর্তি তৈরি করে সব সুন্দর করে বসানো আছে। তারপরে এরকম গোটা রাস্তাটা পুরো এইভাবে প্যান্ডেল করে সুন্দর করে দুদিকে আলো দিয়ে একদম পুরো ফাটাফাটি ব্যাপার একদম। তো আমি বাইকে করে যেতে যেতে দেখলাম, এখন বিকালবেলাটা গিয়েছিলাম তো যার জন্য আমি আলোটা ঠিকমতো জ্বলেনি, যার জন্য আমি আলো জ্বালানোটা দেখতে পেলাম না। পুরো রাস্তা জুড়ে এইরকমভাবে প্যান্ডেল একদম পুরো পুরো জগন্নাথ মন্দির পর্যন্ত এইভাবে আর গোটা রাস্তা জুড়ে শুধু পুলিশ আর পুলিশ। দেখে মনে হচ্ছে ওইখানে কোনো কিছু বিরাট ব্যাপার একটা আর কি। তো যাই হোক, আমরা বাইকে করে আস্তে আস্তে করে যাচ্ছি, কারণ গোটা রাস্তার লোক যেরকম আছে সেরকম পুলিশও প্রচুর আছে। তো আস্তে আস্তে করে যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে রাস্তার দুদিকে শুধুমাত্র চন্দননগরের আলো লাগানো, গোটা রাস্তা জুড়ে শুধু চন্দননগরের আলো। আপনারা দেখতে থাকুন, আমি দুদিকের দৃশ্যটা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। দুদিকের দৃশ্যটা দেখুন একদম সুন্দর, এইভাবে সুন্দর সুন্দর রাস্তার ধারে এরকম করে সুন্দর সুন্দর করে দৃশ্য প্রচুর প্রচুর, গোটা রাস্তাটা জুড়ে শুধু মাইক আর এইভাবে প্যান্ডেল খাঁচানো আছে। তো এখনও আমরা মন্দিরের পাশাপাশি পৌঁছাইনি, মন্দিরের পাশাপাশি গেলে আরও দেখতে পাবেন দৃশ্যটা, আরও অসাধারণ দৃশ্য। এই রাস্তার দুদিকে, রাস্তার এক সাইডে কয়েকশো ডিজি এইভাবে দাঁড়িয়ে আছে, মানে কোনো কারণে যদি কারেন্ট চলে যায় তার ইমার্জেন্সি সাপ্লাই দেওয়ার জন্য এই যে দেখুন ডিজি, কয়েকশো, 100 বা 150 খানিক ডিজি দাঁড়িয়ে আছে, গোটা রাস্তা জুড়ে এইভাবে দাঁড়িয়ে আছে, এইভাবে দাঁড়িয়ে আছে। দেখুন ডিজির সারিটা শুধু দেখুন, রাস্তা জুড়ে বিরাট বিরাট একটা ডিজি দাঁড়িয়ে আছে। জোর কদমে প্রস্তুতি চলছে 30 তারিখের উদ্বোধনের জন্য। 30 তারিখ মানে আর বেশি দিন নয়, আর দুদিন মাঝখানে। তো তার জন্য একদম কাজ পুরো দমে চলছে, রাত দিন করে কাজ চলছে। এইভাবে আমরা দীঘার গেটের কাছাকাছি প্রবেশ করছি। তো এখানে বাইকটা, এখানে রাস্তা কিন্তু অলরেডি বন্ধ, এরপরে আর রাস্তায় কিন্তু যেতে দিচ্ছে না কোনো গাড়ি। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, গেটে ঢোকার গেটের এখনও কাজ বাকি আছে, এই যে সব রং করা চলছে। এইখানে লাস্ট, এইখান থেকে আর বাকিটা সেদিকে রাস্তা একদম বন্ধ পুরোপুরি, কোনো গাড়ি যেতে দিচ্ছে না। তো আমরা এখন এইখানে পাশাপাশি বাইকটা রেখে আমি গেটের দিকে আস্তে আস্তে করে হেঁটেই যাব, কারণ সবাইকেও সেদিকে ঢুকতে দিচ্ছে না। দুদিকে দুটো গেট, দীঘার মন্দিরের দুদিকে দুটো গেট আছে, তো সবাইকে কিন্তু ঢুকতে দিচ্ছে না। আমি আস্তে আস্তে করে ভয়ে ভয়ে, দিবে না, ঢুকতে দিবে না দিবে, তাও আমি আস্তে আস্তে করে হেঁটে হেঁটে এগিয়ে গেলাম। এই দেখুন, রাস্তার দুদিকে কীরকমভাবে প্রস্তুতি চলছে দেখুন। এটা একদম মন্দিরের সামনে, সামনে রাস্তার ওই পাশে সুন্দর করে জলের ফোয়ারা সব লাগানো আছে। তারপরে রাস্তা গোটা জুড়ে শুধু প্যান্ডেল চলছে। এইবারে আমরা আস্তে আস্তে করে, আস্তে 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 করে ওই গেট পেরিয়ে আমরা যাব। এই গেটের কাজ হচ্ছে দেখুন, রং চলছে সঙ্গে। এবারে আমরা দীঘার যে মন্দির, দীঘার যে আপনার জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরের সামনে এটা হচ্ছে মেন গেট। মেন গেটের দৃশ্যটা দেখুন, এত সুন্দর করে বানানো হয়েছে যে না দেখলে আপনারা বুঝতে পারবেন না এতটা সুন্দর করে বানানো হয়েছে, কত সুন্দর করে বানানো হয়েছে দেখুন। ভিতরে এখন কাউকে ঢুকতে দিচ্ছে না, আমরা বাইরে থেকে আমি যতটা সম্ভব চারদিক ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে প্রস্তুতি চলছে। ভিতরে বিরাট বিরাট প্যান্ডেল বেঁধে সব রেডি হচ্ছে অনুষ্ঠানের জন্য, 30 তারিখের অনুষ্ঠানের জন্য বিরাট বিরাট সব প্যান্ডেল বাঁধা হচ্ছে। এই দেখুন, আমরা এখন মেন গেটের সামনে, আমি মেন গেটটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মেন গেট, একদম পুরো বড় গেট, এইভাবে মেন গেট করা আছে। এটা মেন গেটের সাইডে আবার অনেক সময় মাঝখানে একটা বড় গেট আছে মেন গেট, তার দুধারে দুটো ছোটো ছোটো গেট করা আছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি পুরো মেন গেটের সামনে। এটা হচ্ছে মেন গেট, এটা ঢুকা হয় এই দিক দিয়েই ঢুকা হবে। এটা হচ্ছে মেন গেট। মেন গেটের ফাঁক দিয়ে আমি ভিতরটা একটু দেখানোর চেষ্টা করছি। তো এই দেখুন, ভিতরে ওই দূরে দেখা যাচ্ছে মন্দির, অনেকটা দূরে একটু মেন গেট থেকে সুন্দর করে ভিতরটা একদম পুরো পাথর দিয়ে বাঁধানো একবারে রাস্তা। তারপর দু সাইডে সুন্দর করে সারি সারি করে ঘর করা আছে। এই দেখুন, এটা এক সাইড দিয়ে করা আছে, এক সাইডের রাস্তা, আমি রাস্তাটা দেখালাম, পুরো পাথর দিয়ে সুন্দর করে করা আছে। ভিতরে যখন উদ্বোধন হবে, ভিতরে ঢুকলে জিনিসটা কি আছে না আছে আমরা বুঝতে পারবো। তো এখন বাইরে থেকে আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। দেখুন ভিতরটা দেখুন, অসাধারণ দৃশ্য। এটা হচ্ছে আপনার মেন গেটের সামনে রাস্তার ওই পারে দৃশ্যটা। এটা রাস্তার ওই পারে সুন্দর করে ছোটো ছোটো জলের পুকুরের মতো করে সুন্দর করে ফোয়ারা দেওয়া আছে সব। এই দেখুন, এটা আবার এক সাইড দিয়ে আমি আবার একটু ঢোকানো দেখানোর চেষ্টা করছি। এক সাইড দিয়ে প্রচুর পুলিশ, এতটা পরিমাণ পুলিশ দাঁড়িয়ে আছে যে আমরা এতটুকু ফাঁকি দিয়ে কোথাও যাওয়ার উপায় নেই। ভিতরে তো এতটুকু ঢুকতে দিচ্ছে না, এতটুকু ভিতরে ঢুকতে দিচ্ছে না। এই দেখুন, এই সাইডটায় অনুষ্ঠান যে হবে তার জন্য প্যান্ডেল বাঁধা হচ্ছে ভিতরটা। আমি এটা সাইডেরটা দেখাচ্ছি, শুধু পুলিশ আর পুলিশ। এটা হচ্ছে গিয়ে রাস্তার ওই পারের দৃশ্যটা দেখাচ্ছি একটু। এইটা আর এক সাইড দিয়ে আমি মেন মন্দিরের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করছি। আর এখানে হচ্ছে গিয়ে আপনার প্যান্ডেল বাঁধা আছে, চার পাঁচটা মতো বড় বড় প্যান্ডেল তৈরি হচ্ছে, ভিতরে অনুষ্ঠান হবে যে তার জন্য। চারদিকে শুধু এসি আর এসি, বড় বড় প্যান্ডেল তৈরি হয়ে চারদিকে শুধু লাইন ধরে এসি লাগানো আছে।
এসি দিয়ে ভিতরটা একদম রেডি করা আছে। এটা হচ্ছে মেন রাস্তার দৃশ্য। প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা জিনিস। হ্যাঁ, তো এইখানে সামনে এটা রাস্তার উপরে সুন্দর করে জলের ফোয়ারা করা আছে, দু তিনটা ফোয়ারা এইভাবে লাগানো আছে। এই দেখ, বিরাট অনেকটা জায়গা জুড়ে রাস্তার ওই পাশে মেন মন্দিরের মেন গেটের সামনের রাস্তার ওই পারে আপনার সমুদ্রের ধারের দিকে বিরাট বড় অনেক জায়গা জুড়ে জলের একটা ফোয়ারা করা আছে। জল সুন্দর আপনার পুকুরের মতো করে এইভাবে এইভাবে পুকুরের মতো করে করে সুন্দর করে জলের ফোয়ারা করা আছে। এটা আমি আবার এক সাইড দিয়ে ভিতরটা একটু দেখানোর চেষ্টা করছি, কারণ ভিতরে ঢুকতে দিচ্ছে না। আমি গেটের ভিতর দিয়ে হাত দিয়ে ভিতরটা একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই দিকে একটা প্যান্ডেল করা হচ্ছে।